বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আল্লাহর প্রতি ঈমান যদি আমরা আনি, আল্লাহর প্রতি ঈমান যদি আমরা এনে থাকতাম, আল্লাহকে বিশ্বাস যদি করে থাকতাম, আল্লাহ পাককে যদি আমরা সত্যি আল্লাহ বলে মানতাম, আমার স্রষ্টা হিসাবে যদি আমি জ্ঞান রাখতাম, তাহলে আমার প্রথমই বিশ্বাস যেত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ হলো সেই আল্লাহ, যে আল্লাহ ছিলেন, যে আল্লাহ আছে, যে আল্লাহ আগামীতেও থাকবে। তিনি চিরঞ্জীব, তিনি অনন্তময়, অসীম ক্ষমতার সম্পন্ন, ক্ষমতাশীল। ও নজনেরা, যুবকেরা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, প্রয়োজন হয় না, না না প্রয়োজন হয় না, তার বিশ্রামের ঘুমের কোনো প্রয়োজন হয় না। এ নজনেরা, যুবকেরা, এ দ্বারা প্রমাণ হলো আমি সারা পৃথিবীর জমিনে যদি আল্লাহকে এক বলে বিশ্বাস করতাম, আল্লাহকে যদি এক বলে মেনে নিতাম, আল্লাহকে যদি এক বলে আমার প্রভু স্রষ্টা হিসাবে মানতাম, আমি গোপনে গোপনে ষড়যন্ত্র করতে পারতাম না, নামাজ আদায় করার পরেও পরনিন্দায় লিপ্ত হতে পারতাম না, আমার নামাজ আদায় করার পরেও, রোজা আদায় করার পরেও পরের ধন সম্পদগুলো হলপ করা, গজব করা আমার চরিত্র হতো না। সত্যি যদি আল্লাহকে ভয় করে চলতাম, আমার ঘরের বিবিটা অন্যায় রাহাজানি করলে তাকে সাপোর্ট করে ও বসবাস করতাম না। কোরআনে বলেছে নাকি একা মুসল্লি হও? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ কোরআনে জানিয়েছে, ও বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাকে এক বলে মেনেছো যারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কু আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে আগে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার দায়িত্ব হলো তাকে জাহান্নামের রাস্তা থেকে বাঁচাও। কে সেটা? সেটা তোমার পাশে যিনি শয়ন করে ওটা তোমার বিবি হতে পারে, কিংবা তোমার পয়দাসী সন্তান ছেলে মেয়ে হতে পারে, কিংবা পৃথিবীর জমিনে তোমার ভাই বোন হতে পারে, কিংবা পৃথিবীর জমিনে তোমার আব্বা আম্মা হতে পারে, প্রতিবেশী হতে পারে। ওয়া আহলিকুম নারা, এক কথায় অন্যায় রাখা জানি জাহান্নামের রাস্তা তাদেরকে বাঁচাও। এ নজরেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো জেলখানা, এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মুমিনদের জন্য এই জায়গার বড় কষ্ট জায়গা। মুমিন যতটুকু দুনিয়ার হায়াতে থাকবে, আর দুনিয়া আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত, আখিরাতে সঞ্চয়ের ক্ষেত জায়গা, সঞ্চয়ের জায়গা হিসাবে তারা দুনিয়ার জমিনে বিচরণ করে আখিরাতের পাতেও সঞ্চয় করে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা বিশাল টাকার মালিক নাও হতে পারে, দু পয়সার মালিক হলেই দিয়ে না, তার জন্য যথেষ্ট। বিরাট কর্মযজ্ঞ চালাচ্ছি, অথচ শরিয়ত মেনে নয়, এক পয়সা দাম নেই। এই কথা বুঝতে পারছেন? শরিয়ত মোতাবেক রাসূলের ইত্তেবা অনুসারে আমি আমার কর্মযজ্ঞ চালাইনি, এক পয়সা আল্লাহর কাছে দাম নেই। আজকে মুসলিম সমাজগুলো এইভাবেই আমরা বিচার করি, এইভাবেই আমরা বিচার করি। বিশাল কাজ করছে। মুজাদ্দিদ জামান 800-র মতো প্রতিষ্ঠা করেছিলেন মাদ্রাসা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এপার বাংলা ওপার বাংলা, মুজাদ্দিদ জামানের হাতে গড়া মাদ্রাসার সংখ্যা কত? 800, 800-র উপরে হবে। এবং তিনি মসজিদ তৈরি করেছিলেন প্রায় 2700-র মতো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান তখন ওই মাদ্রাসা মসজিদের জন্য চাঁদা কালেকশন করেছিলেন মাহফিলে। বাবা, তোমাদের পরিশ্রমের টাকা, হালাল টাকা থেকে তোমরা দেবে। দেখেছেন হুজুর কেবলার চাওয়ার ভঙ্গিমা? তোমাদের পরিশ্রম ঘাম ঝরানো হালাল টাকা থেকে তোমরা দেবে। বাবা, নবীর ঘর হবে, আল্লাহর ঘর হবে, ছেলেরা শিক্ষিত হবে। মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ এইভাবেই তিনি গড়েছেন 800 মাদ্রাসা, 8 শতাধিক মাদ্রাসা। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না সুবহানাল্লাহ? সেই সব মাদ্রাসা থেকে তখনকার সময় যত আলেম তৈরি হয়েছিলেন, কেউ সুফি হয়েছে, কেউ দরবেশ হয়ে গেছে, কেউ আল্লাহর ওলি হয়ে গেছে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলবেন না? আর অধিকাংশ এখন দাদা হুজুরের মত আদর্শ সামনে নয়, সাইনবোর্ড লাগিয়ে রেখে যে কটা আলেম ওলামা তৈরি করছি আমরা, অধিকাংশ সব নিন্দুক, পরে নিন্দা ছাড়া ওদের ওয়াজ হয় না। এটা এগুলো দরকার বাবাজি সমাজের বুকে। হ্যাঁ, এগুলো এদের দায়িত্ব, এদের দায়িত্ব, এরা যেন ফটো না লাগিয়ে এগুলো করে, কিন্তু এগুলো দরকার, মিডিয়ায় এগুলো দরকার আছে। কারণ বাতিলেরা এগুলো সমাজে প্রচার প্রসার করছে বিশাল, এই মিডিয়াকে অস্ত্র হিসাবে ধরে। কথা বুঝতে পেরেছেন? যত শরিয়ত বিরোধী কাজ, যত ইসলামের বিদ্বেষীমূলক কথা, যত ইসলামকে শেষ করে দেওয়ার পরিপন্থী এখন এই মিডিয়া হাতিয়ার। নবীর নামে অপবাদ, নবী কোথায়? সে ফ্রান্স, ভারতবর্ষে আন্দোলন হয়েছিল কিসের ওসিলায়? এর ওসিলায়। কোথায় রাশিয়াতে নবীর বিরুদ্ধে অপবাদ দিয়েছে, ভারতবর্ষে বাংলায় এর বিরুদ্ধে আন্দোলন হয়েছিল কিসের ওসিলায়? এর ওসিলায়। তাই এটা কি আমাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করা দরকার।
বোমা আমরা তৈরি করি না, কিন্তু বোমা কেউ যদি ছোড়ে শরীয়ত অনুমতি দেয় ওই বোমাটা ঠিকভাবে যদি সংগ্রহ করে তার প্রতিরোধ করতে পারো, শরীয়ত পারমিশন দেয়। এটা ধরে নেন একটা অস্ত্র। ইসলামের সবথেকে বড় শত্রুর কাজ করছে এরা, ইসলামকে শেষ করে দেওয়ার পরিকল্পনা কাজ করছে এক শ্রেণীর মাল্টিমিডিয়া, টেকনোমিডিয়া, প্রিন্টিং মিডিয়া, এই সমস্ত মিডিয়াকেই আমাদের ঢাল বানাতে হবে। হ্যাঁ, তাকওয়ার জায়গা অবশ্যই আছে, তাকওয়ার জায়গা অবশ্যই আছে, আমি মানি অবশ্যই তাকওয়া আছে, কিন্তু আজকে সমাজে যদি এগুলো না করি আমার ইসলামকে আরো এরা ভেঙে শেষ করে ফেলবে। একথা ঠিক না ভুল জোরে বলেন? জি, আমার নওজোয়ানেরা, যুবকেরা, সেই জন্য এগুলো পীর সাহেব হুজুর কেবলা যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন তানারা সামনে আসেন না। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। কথা ঠিক না ভুল জোরে বলে? তানারা এই সামনে আসেন না। পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা আসতেন না। আমার শাহজাহান হুজুর কেবলা আসবেন, শাহ সুফি হুজুর কেবলা তিনিও আসেন না। এইসব মানুষগুলো আমাদের কাছে মুরব্বী। আল্লাহ পাক আমাদের সেই সময় দিলে আমরা ওর থেকে সাইড নিয়ে নেব। কথা ঠিক না ভুল জোরে বলে? সে তৌফিক দিলে। কিন্তু এখন আমাদের দরকার। আপনারা কি বলছেন, দরকার আছে না নাই? অবশ্যই এর প্রতিবাদ করব, এর বিরুদ্ধে তখন গর্জে উঠব। কিন্তু এখন যে ইসলামের বড় শত্রু এটাকে অস্ত্র হিসাবে ইসলামকে জবাই করার পরিকল্পনা করছে, এটা তো রুখতে হবে রে ভাই। কথা বুঝতে পেরেছে আমার নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চা? পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা সব বক্তাদের সঙ্গে ওই যারা ভিডিও করতো ওয়াজ করতেন না, কিন্তু হুজুর কেবলা আমার সঙ্গে ওয়াজ করতেন, কেন জানি না। তখনও তো আমার ভিডিও চলতো। আমি ফখর অহংকার করে বলছি, আল্লাহ শুকর করে বলছি, হুজুর কেবলা তখন ওই যে সমস্ত বক্তারা ভিডিও করে ওয়াজ করত, ছবি করে, তাদের সঙ্গে ওয়াজ করতেন না, জানেন তো? জানেন তো, খুব বিরোধিতা করতেন। কিন্তু হুজুর কেবলা আমার সঙ্গে জলসা দিতেন। আমি জানি না কেন, তার পার্সোনাল ব্যাপার, তিনি কি বুঝেছিলেন জানি না। কথা বুঝতে পেরেছেন তো? আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সমাজ এইভাবে নষ্ট হচ্ছে, আর এর প্রতিরোধ আমাদের প্রতিরোধ করা গড়ার এ দায়িত্ব আছে। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলার বিরাট ক্ষতি করার একটা পরিকল্পনা চলছে, বিরাট একটা পরিকল্পনা। লেবাস, টুপি, চলাফেরা দেখলে মনে হবে এই হচ্ছে পুরো দাদা হুজুরের আসল ভক্ত। কথা বুঝতে পারছেন না? টাকা চেয়ে নিয়ে ওয়াজ করা হারাম, বিরাট প্রচার করছে। টাকা চেয়ে এলে যারা ওয়াজ করছে এরা হচ্ছে হাঙর, বলছে না? হাঙর বলছে, কমি বলছে তো। যেই ঘুরিয়ে শাহনাজ প্রশ্ন করছে যে টাকা চেয়ে লওয়া যখন ওয়াজ করাটা হাঙরের কাজ, তাহলে।
এই সমস্ত দক্ষিণ ছড়া এলাকাবাসীর কাছ থেকে চাঁদা তুলে আপনি টাকা চাননি, সেই টাকাটাই আপনার পকেটে দিচ্ছে। ওই টাকাটা হালাল। আমার পরিবার নিয়ে এবার শুরু করে সব গোড়ায় ঘা পড়তেছ তো, কথা বুঝতে পারছেন না? আমার প্রশ্ন হচ্ছে, যদি টাকা চেয়ে নেওয়া হারাম হয়, আলহামদুলিল্লাহ আপনি দাদা হুজুরকে খুব মান্যতা দিচ্ছেন, কিন্তু দাদা হুজুরের 16 নম্বর ওসিয়াতটা আপনি 23 নম্বর ওসিয়াতটা খুব ভালো করে বলেন, কিন্তু 57টা ওসিয়াত আর একটা ওসিয়াতের ভিতরে আছে, আর একটা নম্বরের ভিতরে আছে। মোজাদ্দেদ জামান বলেছেন, আমার আলাউলাদ যদি আমার নীতি আদর্শ শরিয়াত মেনে না চলে, তোমরা তাদেরকে অনুসরণ করবে না, কিন্তু আমি আবু বাকার বলে যাচ্ছি, তাদের বিরুদ্ধে পিছনে সমালোচনা করবে না। আছে না নাই? জোরে বলেন। ওসিয়ত নামে আছে না নাই? তাহলে দাদা হুজুরের 16 নম্বরটা মানো, আর বাকিগুলো মানো না কেন? এই দুচরিতা মনোভাব কেন? আমি কি ভুল বলছি? ভুল বলছি বলে মনে হয়? তাই তাদেরকে চিনতে হবে আমাদের, সাবধান হন। যে ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। কিছু কিছু মানুষ মনে করে, বক্তব্যের ভিতরেই ফুটে ওঠে দেখি, তারা বলতে চায় অমুক বক্তাকে আমরা চান্স দিয়েছিলাম বলে আমরাই তো তৈরি করেছি, তার মানে খোদা তো ফেরাউনের থেকে বড়। হ্যাঁ, এ কথা কাঁদে ফেরাউন মার্কা মানুষ তো, যে ওই বক্তাকে আমরাই তুলেছি, ওর অস্তিত্ব ছিল, আমরাই প্রতিষ্ঠিত করেছি, ওই মাদ্রাসা আমাদের হাতে তৈরি করা, আমরা যদি না করতাম ওই মাদ্রাসা হতো না। এ কথাটা কোনো মমিনের হতে পারে না, ফেরাউন মার্কা কথা। ওর সঙ্গে ইনশাল্লাহ নেই, ইনশাল্লাহ নেই, তার মানে আল্লাহ ছাড়া করছো তো ফেরাউন। এই কথা বলছেন না কেন? তাই ফেরাউন মার্কা চিন্তাধারা মানুষদেরকে চিনুন, সাবধান হন। ওই সামনে দুটো ওসিয়াত রেখে বাকি 55টা গায়েব করে দেবে, ও চিন্তা মাথার ভিতর থেকে ঝেড়ে ফেলবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আর জোরে হবেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দোজানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে আল্লাহকে যারা ভয় করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যারা আল্লাহকে ভয় করে অবশ্যই তাদের এটা খেয়াল থাকবে, পৃথিবীর জমিনে হারামকে হালাল বানানোর চেষ্টা করবে না, হারামকে হালাল বানানোর চেষ্টা করবে না। আর হারামকে হালাল বানানোর চেষ্টা না করার ফলে তারা হালালকে হারাম বানানোর চেষ্টা করবে না। ও বাবা সাহাবীরা, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, হজ থাকবে, আল্লাহর ভয় না থাকার কারণে, অন্তরে খৌফিল্লাহ না থাকার কারণে হারাম হালাল তারা গুলিয়ে ফেলবে।
সমাজে দেখছি তো টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, বিরাট নামাজ আছে, তসবিহ আছে, তাহলিল আছে। যেই জিজ্ঞাসা করছি, ভাই ওই আমার দেখা আমার জানা ওই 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 ব্যক্তিটা বলো লটারি কাটে, ওর কাছ থেকে টাকা নেবেন না। বলতেছো সব ঠিক আছে, আমি খাচ্ছি না তো অন্যকে খাওয়াচ্ছি। ভাই ওই আমার হিন্দু ওই অমুসলিম ভাইটা 20,000 টাকা দিয়েছে, ওটা মাদ্রাসায় লাগাবেন না, খাওয়াবেন না মাদ্রাসার ছেলেদের। কারণ হয়তো আপনি মনে করছেন আমি খাচ্ছি না বেঁচে যাচ্ছি, কিন্তু ওদেরকে মেরে ফেলছেন আপনি, খাওয়াবেন না। বলছে দেখ অত বাঁচতে গেলেই হবে না, মাদ্রাসা চলবে না। যেই ঘুরিয়ে আমি প্রশ্ন করছি এগুলো তো চলবে না, হারাম, আগুন হয়ে উঠতেছে একদম। যে ওই জন্য মুজাদ্দিদ জামান কি বলেছিলেন, তোমরা পরিশ্রমের টাকা দাও, তোমাদের মেহনতের ঘাম ঝরানোর অর্থ দাও বাবা। এই মেহনতের পরিশ্রমের অর্থে দ্বারা সমাজে বাচ্চা তৈরি হবে, সেই বাচ্চা আখিরাতের রাস্তা দেখাবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা দেখেছিলেন সমাজে বহু আলেম আছে পশ্চিমবঙ্গে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা অত বড় যোগ্য আলেম হওয়ার পরেও মুজাদ্দিদ জামানের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। কেন? কেন? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বায়াত হওয়ার আগে আরেকজনের হাতে হুজুর কেবলা বায়াত হয়েছিলেন, কিন্তু দাদা হুজুর পীর কেবলা হায়াতে থাকা অবস্থায় মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার কাছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি গিয়েছিলেন। কেন? কারণ মুজাদ্দিদ জামানের ভিতরে আল্লাহর ভয়টা পরিপুষ্ট ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান আবু বকর আল্লাহকে ভয় করতেন, দুনিয়ার কাউকে ভয় করতেন না। সেই জন্য সেই সময়কার ইংরেজ সরকারের সৈন্যরা, ইংরেজ সরকারের পুলিশেরা মুজাদ্দিদ জামানের বাড়িতে যেতেন তোয়াজ করতে। মুজাদ্দিদ জামান বলতেন কোনো গার্ডের প্রয়োজন নেই, কোনো কিছুর দরকার নেই, ইমানদারের জন্য আল্লাহই যথেষ্ট। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর উপরে কতটা ভরসা করে চলেছিলেন তিনি, আল্লাহকে কতটা তিনি মেনে চলেছিলেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দরবারে যখন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি গিয়েছিলেন, মুজাদ্দিদ জামান তাকিয়েছিলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ চেহারার দিকে তাকিয়ে বলেন, বাবা পীর দেখতে এসেছো, পীরকে পরীক্ষা করতে এসেছো, পীর চিনতে গেলে চোখের দরকার হয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ হুজুরের নাম ধরে বলেছিলেন, বাবা রুহুল আমিন, পীর চিনতে এসেছো, পীর খুঁজতে এসেছো, পীরকে পরীক্ষা করতে এসেছো, চোখের দরকার হয়, এই চোখ খুলবে তোমার, যাও 40 দিন অনবরত ইস্তেগফার করো। একবার জোরে বলো। আলেমকে বলছে তওবা পড়তে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আলেম, আর আল্লামা হুজুরও আলেম ছিলেন। হুজুর কেবলা বললেন, দেখে যাও, 40 দিন তওবা সবক দিলাম, তওবা করো, ইস্তিগফার করো। ফজরের ওয়াক্ত শেষ করে 100 বার, যোহরের ওয়াক্ত শেষ করে 100 বার, আসরের ওয়াক্তে নামাজ পড়ার পরে 100 বার, মাগরিবের নামাজের পরে 100 বার, এশার নামাজের পরে 100 বার। যাও বাবা রুহুল আমিন, 40 দিন পরে এসো। আলেম দিয়েছে বাবা, আলেম, আমাদের মতো চটি আলেম না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায় মুজাদ্দিদ জামানের কাছ থেকে ফিরে এসে চিন্তা করেছিলেন, আমি আমার নামটা বললাম না, আমি আমার জায়গা বায়োডাটাটা বললাম না, হুজুর আমার সব বলে দিয়েছে। আল্লাহর ওলি এই কথাটা নিয়ে চিন্তা করে হুজুর আমার একটানা তওবা করতে লাগলেন। হুজুর আমার একটানা 30 দিন তওবা করলেন। ফজরের ওয়াক্তে 100 বার, যোহরের ওয়াক্তে 100 বার, আসরের ওয়াক্তে 100 বার, মাগরিবে 100 বার, এশার নামাজের আদায় পরে আবার 100 বার তওবা করেছিলেন। এ দক্ষিণ শহরের মুসলমানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদার হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে 30 দিন অতিক্রম করে 31 দিনের মাথায় দুইজন সঙ্গীকে নিয়ে বসিরহাট দরবার থেকে হুজুর আমার বসিরহাটের টাকি নারায়ণপুর থেকে হুজুর আমার দুজন সঙ্গীকে নিয়ে দরবারে ফুরফুরা শরীফে হাজির হচ্ছে। শিয়াখালা ওখানে মাটিম রেল থেকে হুজুর নেমে পড়লেন। দুইজন সঙ্গীকে নিয়ে বললেন, চলুন ভাই। হুজুর কেবলা ওখানে নেমে নিজের পায়ের জুতা খুলে ফুরফুরা জমিনের দিকে হেঁটে যায়। দুইজন সঙ্গী বললেন, ও ভাই রুহুল আমিন, আপনি পায়ের জুতো কেন খুললেন? পায়ের জুতো কেন আপনি খুললেন? আল্লামা হুজুর বললেন, ও আমার সঙ্গী ভাইরা, আমি রুহুল আমিন পায়ের জুতো এই জন্য খুললাম, আমার পীরের দরবারে আমি যাব। এমন একটা দরবার, যে দরবারে শুধু আমরা যাই আমরা আসি তা নয়, যে দরবারে মাঝে মাঝে রাসূলুল্লাহ এসে হাজির হয় রুহানি গালাতে, আমি সেই দরবারে রুহুল আমিন জুতো পায়ে দিয়ে যেতে পারবো না। একবার জোরে হবে না? সেই ফুরফুরা শরীফের প্রতি মানুষের বিদ্বেষ তৈরি করছে। অমুক হুজুর ভালো না, অমুক হুজুর ভালো না, ওই ভাই সাহেব ভালো না, ওই ভাই সাহেব ভালো না, এমন এমন কথা বলে এই ঘাড়ের রগ কেটে যাবে আপনার রাগে।
কথা বুঝতে পারছেন না? অথচ ফুরফুরা শরীফ জিন্দাবাদ। আলোচনা বুঝতে পারছেন না বোধহয়। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি খালি পায়ে তিনি ফুরফুরা শরীফে যাচ্ছেন। যোগ্য আলেম, অত বড় আলেম, 154 খাতা কেতাব লেখা আলেম খালি পায়ে ফুরফুরা শরীফে যায়। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে হেঁটে যাচ্ছেন খালি পায়ে। হুজুর কেবলার দরবারে ঠিক সামনে গিয়ে দাঁড়িয়েছেন, মুজাদ্দিদ জামান উঠে দাঁড়িয়ে পড়েছে। একবার জোরে বলুন না, জোরে বলছেন না? মুজাদ্দিদ জামান উঠে দাঁড়িয়ে পড়েছে আল্লামা হুজুরকে দেখে। আল্লামা হুজুরকে দেখে দাঁড়াচ্ছেন। সঙ্গী সাথীরা, মুরিদেরা প্রশ্ন করলেন, হুজুর আপনি ওই লোকটাকে, ওই আলেমটাকে দেখে দাঁড়িয়ে গেছেন? মুজাদ্দিদ জামান বললেন, বাবা আমার রুহুল আমিনকে দেখে আমি দাঁড়াইনি, ওর ভিতরে যে আল্লাহ এলেম দিয়েছে, এলেমের সঙ্গে আল্লাহ পাকের রসুলকে যে ও খুঁজে পেয়েছে, তাকে দেখে আমি মুজাদ্দিদ জামান একটু তাজিম করলাম। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? মুজাদ্দিদ জামান সম্মান করতেন আল্লামা হুজুরকে। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায়। হুজুর আমার আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দরবারে গেলেন। আল্লামা হুজুরকে ডেকে মুজাদ্দিদ জামান দাঁড়িয়ে ইশারা করে ডাকছে, ও বাবা রুহুল আমিন, দাঁড়িয়ে আছো কেন বাবা? এসো আমার কাছে এসো। আল্লামা হুজুর বললেন, হুজুর আপনি আমাকে দেখে কেন দাঁড়ালেন? মুজাদ্দিদ জামান বললেন মুচকে ঘেসে, ও বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আল্লাহ তোমার ভিতরে যে এলেম দিয়েছে, শুধু এলেম নয়, তোমাকে তোমার এলেমের দ্বারা যে এই 31 দিনের ভিতরে প্রচেষ্টায় তুমি সফলতা অর্জন করেছো, গতকাল রাতে রাসূলুল্লাহর দিদার তোমার স্বপ্নে নসিব হয়েছে। যে আলেমটার সঙ্গে রাসূলুল্লাহর দিদার হয়, আমি আবু বকর সিদ্দিক তাকে দেখে অবশ্যই তাজিম করি। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম হলে হবে না বাবা, বিরাট এলেম অর্জন করেছেন, বিরাট আপনি বড় মহামান্য দেখিয়েছেন, মান্যতা আপনার সমাজে আছে। আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক আপনার কেমন একটু জানার দরকার আছে। আমি যখন আব্বাজান মেজদা হুজুর পীর কেবলার কাছে থাকতাম, তখন হুজুর কেবলার কাছ থেকে যে কিছু কিছু তথ্য কথাগুলো শুনতাম, তখন তো ছোট আমি, খুব হার্ডলি বয়স হয়তো 14 বছর।
সসমে পড়ি তখন আমি জামাতে সসম, যে হুজুর কেবলার কাছ থেকে যে তথ্যগুলো পেতাম তখন তো বুঝতাম না, হাদিস শরীফটা তখন তো পড়িনি আমরা, এখন বুঝতে পারছি হুজুর কেবলা কি বলতেন, কি বলতে চাইতেন। কথা বুঝতে পারেননি? একটা উদাহরণের কথা বলি। হুজুর কেবলা বলতেন, বাবা ঘোড়ার গাধা দেখতে একরকম। হুজুরের উদাহরণ দেখেন, আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা বলতেন, ঘোড়ার গাধা দেখতে অনেকটাই একরকম, কাজ কিন্তু এক না। ঘোড়ার কাজ হলো ওর পিঠে সাওয়ার হবেন, ও ঠিক আপনাকে আপনার কথা শুনে গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আর গাধা ওর পিঠে চাপবেন, যতক্ষণ গুঁতো মারবে ততক্ষণ চলবে, কোথায় যাবে ও নিজে জানে না। কথা বুঝতে পারছেন? আলেম সব এক, দেখতেও সব এক। হুজুর কেবলা উদাহরণ দিতেন, পাশে বসতাম, ছোট মানুষ, আর খুব মহব্বত করতেন। তখন সসমে পড়ি, তখন আমি ফুরফুরা দরবার শরীফের ওই মসজিদে মাদানিয়ার মুয়াজ্জিন, তখন আমি ওই মাটির মসজিদের তখন মুয়াজ্জিনই করি, আজান দেই। হুজুর কেবলা নীতি আদর্শের কথাগুলো আজকে মনে পড়লে কান্না পায়। এই সব মানুষগুলোর বিরুদ্ধে আচরণ করেনেওয়ালা ব্যক্তিকে কি করে আমরা সম্মান করব? কথা বুঝতে পারছেন? এই সব ব্যক্তিদের কি করে আমরা সম্মান করব, যত বড় তুমি হুনুর বাচ্চা হও না কেন। এটাই জানি বাংলার জমিনে আম গাছ হলো মুজাদ্দিদুজ জামান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলার জমিনের গাছ হলো মুজাদ্দিদুজ জামান। এই গাছের ছায়ায় যদি কোনো গাছ জন্মায়, এই গাছের নিচে যদি কোনো গাছ জন্মায়, গাছের উপরে যদি কোনো গাছ জন্মায়, সেটা জানবো ওই আম গাছের থেকে বড় নয়। কথা বুঝতে পারেননি? তুমি যত বড় মহামান্যতা দেখাও না কেন, তোমার মূল্য থাকবে মুজাদ্দিদ জামানের আওলাদদের নিচে। বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে বলেছিলেন এক সময়, আব্বাজান মেজদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন বড় হুজুর পীর কেবলা। হুজুর কেবলা দেখে আপনার, এটা আমার খোদ দরবারে বসে শোনা, বড় হুজুর পীর কেবলা জুতো খুলে দরবারে উঠেছেন। আল্লামা হুজুর জুতো দুটো বড় হুজুর পীর কেবলার কাইমুজ্জামান হুজুর কেবলার জুতোটা হাতে নিয়েছে। কার জুতো হাতে নিয়েছে? বড় হুজুর পীর কেবলার জুতো হাতে নিয়েছেন। মুজাদ্দিদ জামানের মেজো সাহেবজাদা আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ প্রশ্ন করলেন, ভাই রুহুল আমিন, আপনি বড় ভাইয়ের জুতোটা হাতে ধরলেন? হুজুর কেবলা কানতে কানতে বলেছিলেন, উনি আমার পীরের আওলাদ, এনার আওলাদও যদি আমাকে জুতো বহন করার কথা বলে, আমি রুহুল আমিন হাতে নয় বুকে জড়িয়ে ধরে পীরের সন্তানের জুতো বহন করতেও রাজি। একবার জোরে বলে।
এটাই তো আদব শেখায়, এটাই তো আদব। বিয়াদবে শয়তান, আদবে ওলি হয়। কথা বুঝতে পারছেন না? বেয়াদবে কি? শয়তান হয়। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিন দেখতে পাওয়া যাবে আমার উম্মতের টাকা পয়সার অভাব হবে না, ধন সম্পদের অভাব হবে না, অর্থবিত্তের অভাব হবে না, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই ধনাঢ্য উম্মতের কাছে ইসলামটা গরিব হয়ে যাবে। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সময় আমার ইসলামটা গরিব হয়ে যাবে। মুসলমান ধনী, ওই ধনী মুসলমানের কাছে ইসলামটা গরিব। সমাজে যদি আমরা অ্যানালাইসিস করি, দেখতে পাবো বাবাজি, মুসলমান ধনী হয়ে গেছে, ওই ধনাঢ্য ব্যক্তি মুসলমানের ঘর পাকা হয়ে গিয়েছে, ওর ঘরের ভিতরে শরিয়াতের আর কি।